এক লোক চুরি করতে একটা বাড়িতে গেল। তো বাড়িতে গিয়ে দেখলো এটা তার প্রতিবেশীর বাড়ি। তো লোকটি ভাবলো, প্রতিবেশীর বাড়ি চুরি করব, তাহলে কিয়ামতের দিন কি জবাব দিব যে আপনি প্রতিবেশীর কি হক পালন করেছেন, তখন আমি কি জবাব দিব? তো পরে চিন্তা করলো, না, এখানে আমি চুরি করব না। পরে ওই বাড়ি থেকে চলে আসলো। এরপরে আরেকটা বাড়িতে গেল। সেখানে গিয়ে দেখলো যীশু খ্রিস্টের ছবি টানানো। তো পরে ভাবলো, এটা তো অমুসলিমদের বাড়ি, যীশু খ্রিস্ট তার মানে এটা খ্রিস্টানদের ঘর। তো এটা চিন্তা করে ভাবলো যে অন্য ধর্মাবলম্বীদের বাড়ি চুরি করব, থাক, এখানে চুরি করব না। এরপরে ওই বাড়ি থেকে চলে আরেকটা বাড়িতে আসলো। সেখানে গিয়ে দেখলো অনেকগুলো মূর্তি রাখা আছে। তো পরে ভাবলো, এটা তো হিন্দুদের বাড়ি, হিন্দুদের বাড়ি চুরি করব, থাক, এখানে চুরি করার দরকার নেই। পরে ওই বাড়ি থেকেও চলে আসলো। এবার গেল চতুর্থ আর একটা বাড়িতে। সেই বাড়িতে চুরি করতে গিয়ে বেশ কিছু টাকা পয়সা পেল। তো টাকা পয়সাগুলো নিয়ে যখন দেখলো, তো টাকার গায়ে লেখা আছে যে এই টাকাটা হালাল, এটার আমি জাকাত দিয়েছি। পরে চিন্তা করলো, যেহেতু এই টাকাটা হালাল, তাহলে হালাল টাকা নিলেই ভালো হবে, হারাম টাকা নেওয়ার কি দরকার। পরে সে কি করলো, টাকাটা নিয়ে আসবে, অমনি সময়ে ফজরে আজান দিয়ে ফেললো। ফজরের আজান শুনে ভাবলো যে এখন তো নামাজ পড়ার টাইম, নামাজটা আগে পড়ে নেই। তো অমন সময় বাড়ির মালিক সজাগ হয়ে গেল নামাজের জন্য। যখন সজাগ হলো তখন লোকটিকে দেখলো। লোকটি জিজ্ঞেস করলো বাড়ির মালিককে, আপনি কি উজু করেছেন? বাড়ির মালিক বললেন, হ্যাঁ উজু করেছি। তাহলে একামত দিয়ে নামাজ শুরু করে দেয়, কি বলেন? এরপর চোর লোকটি একামত দিয়ে নামাজ শুরু করে দিল এবং বাড়ির মালিক পিছনে নামাজ পড়ল। তার এত সুন্দর সুমধুর সুর, এত সুন্দর করে নামাজ পড়ানো দেখে বাড়ির মালিক মুগ্ধ হয়ে গেল। পরে নামাজ শেষ করে চোর লোকটি যাওয়া শুরু করলো। তখন বাড়ির মালিক বলল, দাঁড়ান, আপনি যাচ্ছেন কোথায়? আগে বলুন, আপনি আমার বাড়িতে এখন এই মুহূর্তে এই সময়ে কেন এসেছেন? আগে জবাব দিবেন, তারপর যাবেন। তো লোকটি বললেন যে আমার এখন যেতে হবে। এরপরে বাড়ির মালিক তাকে যেতে দিল না। বাধ্য হয়ে চোর বললেন যে আমি চুরি করতে এসেছি, কিন্তু যে কারণে এসেছি আপনি তো দেখে ফেলেছেন, তাই আর চুরি করা হলো না, তাই চলে যাচ্ছি। তখন বাড়ির মালিক বললেন, আপনি কি চুরি এই প্রথম করছেন না আরও কোথাও করছেন?
বললেন যে আমি আরও তিনটা বাড়িতে গিয়েছিলাম। প্রথম বাড়িটা ছিল প্রতিবেশীর বাড়ি, তাই চুরি করা হয়নি। দ্বিতীয় বাড়িটি ছিল খ্রিস্টানদের বাড়ি, তাই চুরি করিনি। তৃতীয় বাড়িটা ছিল হিন্দুদের বাড়ি, তাই চুরি করিনি। চতুর্থ বাড়ি আপনার বাড়িতে এসেছি, চুরি সব কিছু ঠিকঠাক মতো টাকা পয়সা নিয়ে পরে যখন চলে যাব, হঠাৎ আজানের শব্দ শুনতে শুনতে নামাজের টাইম হয়ে গেছে, আর আপনিও ঘুম থেকে উঠে গিয়েছেন, আমাকে দেখে ফেলেছেন, তাই এখানেও চুরি করা হলো না। এরপরে বাড়ির মালিকটি তাড়াতাড়ি করে মেইন দরজাটি বন্ধ করে দিলেন, বললেন আপনাকে যেতে দিব না। বললেন কেন? বলছে আমি বললাম তো আপনাকে যেতে দেবো না। এরপরে সে মেইন দরজাটি তালা মেরে দিলেন এবং তাকে বললেন আপনি কি বিয়ে করেছেন? লোকটি বললেন না, আমার টাকা পয়সা নাই, আমি কিভাবে বিয়ে করব। আমি পেটের অভাবেই আমি আজকে চুরি করতে এসেছি, আমি কখনোই এর আগে চুরি করিনি। পরে লোকটি বাড়ির ভিতরে গিয়ে তার বউকে বললেন, বিবি, আমি আমার একমাত্র মেয়ের জন্য একজন ইমানদার ছেলে খুঁজছিলাম না, সেই ছেলে আমি খুঁজে পেয়েছি। আমি আমাদের ঘরে তালা মেরে রেখে এসেছি। এর মতো ইমানদার ব্যক্তি আমি আর পাবো না। এত সুন্দর সুর, এত সুন্দর করে নামাজ পড়িয়েছে। আসলে সে একজন চোর, কিন্তু সে অভাবে পড়ে চুরি করতে এসেছে। সে আসলে তার স্বভাবগত চোর না। আর আমার এত এত জায়গা সম্পদ, টাকা পয়সা, আর আমার তো আর কোনো ছেলে মেয়ে নেই, শুধু একটাই মেয়ে। আমি এই ছেলেকেই জামাই বানাবো এবং ঘর জামাই রাখবো। আমার এই জায়গা সম্পদ এই ছেলেই দেখে রাখবে। তারপরে বউ অনেক খুশি হলো তার হাজব্যান্ডের কথা শুনে। এভাবে করে তার একমাত্র কন্যা সন্তানকে চোরের কাছে বিয়ে দিয়ে দিল।